কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। মনি কুকিং ওয়ার্ল্ডের আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই বন্ধুরা। পাকা আম শেষ হওয়ার আগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা আমের নরম তুলতুলে রসগোল্লা। এখন কিন্তু পাকা আম আর কিছুদিন পরে বাজারে পাওয়া যাবে না, সেই জন্য বন্ধুরা আজকে আমি আপনাদের পাকা আমের একদম নরম তুলতুলে রসগোল্লা বানিয়ে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই মিষ্টিটা তৈরি করার জন্য আমি এখানে আমুলের 1 লিটার দুধ নিয়েছি। প্রথমে প্যাকেটগুলো কেটে কড়ার মধ্যে ঢেলে নেব। দুধের প্যাকেটগুলো কেটে নিয়েছি, এবার কড়ার মধ্যে ঢেলে নেব। এবার উনুন জ্বালিয়ে উনুনের উপরে কড়াটা বসিয়ে দেবো। উনুন জ্বালিয়ে নিয়েছি, এবার দুধের কড়াটা উনুনের মধ্যে বসিয়ে দেব। দুধটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দুধ ফুটে গিয়েছে, এবার উনুন থেকে কড়াটা নামিয়ে নেব। এবার দুধের মধ্যে দিয়ে দেব ছোট চামচের 2 চামচ ভিনেগার, তার সঙ্গে আমি ছোট চামচের 2 চামচ জল মিশিয়ে আগে থেকে রেখেছিলাম। এবার দুধের মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে লেবুর রস দিয়েও কিন্তু ছানাটা কাটতে পারেন। মিশিয়ে নেব। কত সুন্দর ছানাটা কেটে গেল দেখুন বন্ধুরা। এখানে আমি একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির উপরে একটা সুতির কাপড় দিয়ে দেব। এবার ছানাগুলো ছেঁকে নেব। ছাঁকনির সাহায্যে ছানাগুলো ছেঁকে নিয়েছি। এবার ঠান্ডা জল দিয়ে 2 থেকে 3 বার ছানাগুলো ভালো করে ধুয়ে নেব। ঠান্ডা জল দিয়ে ভালো করে ছানাগুলো ধুয়ে নিতে হবে, নাহলে ছানার ভেতরে যে টক ভাবটা থাকে সেটা কিন্তু মিষ্টির মধ্যে চলে আসবে, তখন মিষ্টিটা খেতে ভালো লাগবে না। 2 থেকে 3 বার ঠান্ডা জলে ছানাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এইভাবে আমি 10 থেকে 15 মিনিট রেখে দেবো যাতে জলগুলো ঝরে যায়। যেহেতু পাকা আমের রসগোল্লা বানাবো, সেখানে আমি একটা পাকা আম নিয়েছি, একটা আম হলেই আমার হয়ে যাবে। এবার আমটাকে কেটে নেব।
ছোট চামচের সাহায্যে আমের কাতগুলো এইভাবে বের করে নেব। ছোট চামচের সাহায্যে আমের পিউরিগুলো বের করে নিয়েছি। আর এখানে দেখুন একটা মিক্সারে কৌটা নিয়েছি। এবার আমের পিউরিগুলো মিক্সারে কৌটার মধ্যে দিয়ে দেব। মিক্সারের কৌটার মধ্যে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না। এবার আমি পেস্ট করে নেব। আমের পিউরিটা পেস্ট করে নিয়েছি। এবার কড়ার মধ্যে ঢেলে দেব। পেস্ট করা আমের পিউরিটা কড়ার মধ্যে ঢেলে নিয়েছি। এবার দিয়ে দেব এই চামচের এক চামচের থেকেও কম চিনি। এবার দিয়ে দেব অল্প একটু ফুড কালার, জলে মিশিয়ে রেখেছি, এর মধ্যে দিয়ে দেব। যেহেতু পাকা আমের রসগোল্লা দেখতে ভালো লাগবে সেই জন্য ফুড কালারটা দিলাম। ফুড কালারটা হচ্ছে সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন। এবার উনুন জ্বালিয়ে আবারও আমি কড়াটা বসিয়ে দেবো। আবারও উনুন জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে নেব। উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে আমের পিউরি 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এই দেখুন, যখন দেখবেন এই পর্যায়ে চলে এসছে তখন নামিয়ে নেবেন। তো আমারও হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ছানা থেকে জলগুলো ঝরিয়ে নিয়েছি বন্ধুরা। আর যতটুকু জল ছিল আমি একটু চেপে বের করে দিয়েছি। ছানাটা দেখুন, আর কিন্তু একটুও জল নেই। এবার একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। এবার আমি ছানা 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে দেখুন।
এই কাজটা একটু সময় নিয়ে করবেন বন্ধুরা। ছানাটা যতটা ভালো করে আপনারা মিশাবেন রসগোল্লাটা কিন্তু স্পঞ্জি হবে আর খেতেও কিন্তু টেস্টি হবে। 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে ছানাটা মেখে নিয়েছি। এবারে আমি এই ছানার মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ আমের পিউরি, ছোটো চামচের 1 চামচ। আবারও ভালোভাবে মিশিয়ে নেব। ছোটো চামচের 1 চামচ আমের পিউরি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর ছানাটা ভালোভাবে মেশানো হয়েছে বুঝবেন কিভাবে, এই দেখুন, এইভাবে যদি সফট হয় তাহলে বুঝবেন যে আপনার ছানাটা খুব ভালোভাবে মেশানো হয়েছে। এবার আমি এখান থেকে ছোট ছোট করে নিয়ে লেচি কেটে মিষ্টির শেপ দিয়ে দেবো। কেমন পিঁপড়া চলে এলো দেখুন বন্ধুরা। মাঠের ধারে বাড়ি, পিঁপড়া আর মাছির কিন্তু আমাদের বাড়িতে অভাব নেই। পিঁপড়া, মাছি, ইঁদুর, এই তিনটা জিনিস আমাদের বাড়িতে অভাব নেই। এই দেখুন কি সুন্দর এসে বসে বসে খাচ্ছে দেখুন। এই যা, এবার দুই হাতে তালুর মধ্যে নিয়ে এইভাবে মিষ্টির শেপটা আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু একটু ছোট ছোট করছি, আপনারা চাইলে বড় বড় করে নিতে পারেন। এই দেখুন একটা মিষ্টি তৈরি হয়ে গেল, এবার রেখে দিচ্ছি। আর একটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। কড়া পরিষ্কার করে আবারও উনুনের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার চিনির শিরা তৈরি করে নেব। এই বাটির 1 বাটি আমি চিনি দেব, এই বাটির 3 বাটি জল দেব। চিনিটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। এদিকে দেখুন সমস্ত মিষ্টিতে আমার শেপ দেওয়া হয়ে গেছে। চিনি গলে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ছোট মাঝের 1 চামচ আমের পিউরি।
আমের পিউরি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফুটতে শুরু করে দিয়েছি। এবার এক এক করে মিষ্টি ছেড়ে দেব। ঢাকনা দিয়ে দেবো। আর এই সময় কিন্তু চুলার আঁচটা আমি হাই রাখবো, দিয়ে 10 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট হয়েছে, আপনাদের একটু ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখুন চুলার আঁচ কিন্তু হাই রেখেছি, আর একটু নেড়ে নেব। আর মিষ্টিগুলো কত সুন্দর ফুলে ডাবল হয়েছে দেখুন বন্ধুরা। আলতো হাতে এইভাবে একটু নেড়ে নেব। আবারও ঢাকনা দিয়ে দেবো। আরও 5 মিনিট ফুটিয়ে নিয়েছি, মোট 10 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি ঢাকনা দিয়ে। এবার উনুন থেকে আমি কড়াটা নামিয়ে নিচ্ছি, ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। ঠান্ডা করে একটা গামলার মধ্যে ঢেলে নিয়েছি। এবার আমি আপনাদের দেখাচ্ছি আমার মিষ্টিটা কেমন হয়েছে। আর কি পরিমাণ রোদ উঠেছে বন্ধুরা। সকাল 7টার সময় আমি লেগেছি, এখন বাজে 10টা। এত রোদ উঠেছে, গরমও আছে হালকা। এই দেখুন কতটা পরিমাণ স্পঞ্জি হয়ে দেখুন।